আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো তোমরা থাম্বনেইলে দেখতেই পারতেছো যে বিজ্ঞানের মাত্র পাঁচটি অধ্যায় করলে তিনটা সিকিউ কিন্তু একশো পার্সেন্ট কমন পড়ে যাবে, যদি কোনো দুর্ঘটনা না ঘটে। মাত্র পাঁচটা, এই পাঁচটা অধ্যায় আমি যে দিব না, এটা ভালোভাবে তোমাদের কমপ্লিট করতে হবে। সো বুঝছো? আর তোমরা তো মানবন্টনটা আমি আশা করি জানো যে তোমাদের তিনটা সিকিউ আসবে, তিনটা থেকে তিনটা সিকিউ উত্তর দিতে হবে। সো আমি যদি হালকা একটু আলোচনা করি তাহলে আর একটু মনে হয় বেশি ক্লিয়ার হবে প্রস্তুতি নিতে। সো তোমাদের কিন্তু ভাইয়া এমসিকিউ এমসিকিউ কিন্তু আসবে ভাইয়া দশটা, এবং দশটা দশটা অধ্যায় থেকে আসবে। ওকে, তারপর তোমাদের এসকিউ, ঠিক আছে, এসকিউ এসকিউ আসবে ভাইয়া পাঁচটা, দুই করে দশ নম্বর। সো কত হইলো? দশ দশ বিশ নম্বর। আর সিকিউ, এটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা পার্ট, সিকিউ আসবে ভাইয়া তিনটা, দশ করে কত নম্বর? তিরিশ নম্বর। সো মোট কত নম্বর হইলো? পঞ্চাশ নম্বরের কিন্তু ভাইয়া পরীক্ষাটা হবে তোমাদের, বুঝছো? পঞ্চাশ নম্বরের একটা পরীক্ষা। সো সিকিউটা যেহেতু ইম্পর্টেন্ট পার্ট, আমি তোমাদের এখন পাঁচটা অধ্যায় বলে দিব, আর এই পাঁচটা অধ্যায় থেকে প্রায় ধরতে পারো প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট এই পাঁচটা অধ্যায় থেকে আসবে তিনটা সিকিউ, বুঝছো? সো তার আগে আমাদের প্রশ্ন করার কাঠামোটা বুঝতে হবে যে কিভাবে মূলত স্যাররা প্রশ্ন করবে, যিনি প্রশ্ন করবে। সো বিজ্ঞানের মূলত তিনটা পার্ট, একটা হচ্ছে ভাইয়া বায়োলজি, একটা কেমিস্ট্রি, একটা হচ্ছে ফিজিক্স। সো আমাদের এখানে মোট চোদ্দোটা অধ্যায় আছে, চোদ্দোটা অধ্যায় থেকে আমাদের বায়োলজি, ফিজিক্স এবং কেমিস্ট্রি, বুঝছো, এই তিনটা পার্ট আমাদের জানতে হবে। দেখো বায়োলজি, সো বায়োলজি, তারপর হচ্ছে কেমিস্ট্রি, হ্যাঁ বায়োলজি, কেমিস্ট্রি, তারপর ফিজিক্স, এই যে ফিজিক্স। সো এইগুলো আমি আগে ভালো করে ভাগ ভাগ করে দিই তোমাদের। দেখো, সো আমরা যদি দেখি বায়োলজির কি কি পার্ট আছে, সো বায়োলজির পার্টগুলো আমি দেখি, এই যে প্রথম অধ্যায় আছে, তারপর দ্বিতীয় অধ্যায়টাও বায়োলজির, তৃতীয় অধ্যায়টা বায়োলজির, চতুর্থ অধ্যায়টা বায়োলজির, পঞ্চম অধ্যায়টাও বায়োলজির, দেন আমাদের ত্রয়োদশ তেরো অধ্যায়টা এবং চোদ্দ অধ্যায়টা। সো মোট কিন্তু এখানে ষাটটা অধ্যায়, ষাটটা অধ্যায় কিন্তু বায়োলজির। সো আমাদের পার্ট কয়টা ভাইয়া? বায়োলজি, কেমিস্ট্রি এবং ফিজিক্স। আর আমাদের প্রশ্ন আসবে কয়টা? সিকিউ তিনটা, তিনটা থেকে তিনটার উত্তর দিতে হবে। তার মানে এই তিনটা ডিপার্টমেন্ট থেকে তোমাদের তিনটা প্রশ্ন করবে। সো আমাদের বায়োলজি ডিপার্টমেন্টটা কিন্তু হিউজ, বিশাল বড়, ষাটটা অধ্যায়। সো ষাটটা অধ্যায় থেকে ভাইয়া আমাদের একটা কোশ্চেন আসবে। এখন আমি রিসার্চ করে যেটা দেখলাম, তোমাদের কোশ্চেনটা আসবে এই যে চতুর্থ অধ্যায় থেকে, উদ্ভিদের বংশবৃদ্ধি, এই যে অধ্যায়টা, এইটা থেকে আসবে। এবং আমি তোমাদের প্রশ্নটা আউট করে দিচ্ছি, মানে এক প্রকার আউট বলতে গেলে তোমাদের যে ফুল, ফুলের চিত্র, ফুলের বর্ণনা, এইটা থেকে গ বা ঘ, হুম একটা প্রশ্ন আসবেই। সো তিন নাম্বারের কিন্তু, হ্যাঁ তিনটা নাম্বার কিন্তু আমি আউট করে দিলাম তোমাদের, ঠিক আছে, মিলাই নিও, এখানে তো আছেই। সো আমি বায়োলজির তাহলে ভাইয়া কি বললাম, চতুর চার নাম্বার অধ্যায়টা, চতুর্থ অধ্যায়টা, হ্যাঁ বায়োলজির চতুর্থ অধ্যায়টা বলে দিলাম। তারপর আমরা কেমিস্ট্রিতে যাই, দেখো কেমিস্ট্রিতে কোন অধ্যায় থেকে প্রশ্নটা আসতে পারে। সো আমরা কেমিস্ট্রির অধ্যায় যদি দেখি তাহলে ষষ্ঠ অধ্যায়টা হচ্ছে কেমিস্ট্রির, তারপর অষ্টম অধ্যায়, দেন দশম অধ্যায়, এই তিনটা অধ্যায় হইছে ভাইয়া কেমিস্ট্রির। সো এখন প্রশ্নটা কোন অধ্যায় থেকে আসবে? সো কেমিস্ট্রির ক্ষেত্রে আমি বলবো ভাইয়া কেমিস্ট্রির ক্ষেত্রে তোমাদের তিনটা অধ্যায় পড়তে হবে, তিনটা অধ্যায় পড়তে হবে। কেন কেন পড়তে হবে? হ্যাঁ, তোমাদের যদি ভাইয়া অষ্টম আর নবম অধ্যায় থেকে প্রশ্নটা আসে, না সরি অষ্টম আর দশম অধ্যায় থেকে যদি প্রশ্নটা আসে তোমাদের অষ্টম আর দশম, তাহলে এই দুইটা অধ্যায় মানে মিক্স কইরা প্রশ্নটা বানাবে। যদি ধরো মূল প্রশ্নটা দশম অধ্যায় থেকে আসলো তাহলে একটু লেজ লেজ ঢুকাই দিবে অষ্টম অধ্যায়তে, বা অষ্টম অধ্যায়টা যদি মূল প্রশ্ন হয় তাহলে দশম অধ্যায় থেকে একটা একটু লেজ ঢুকাবে, বুঝছো ঘটনাটা? আর ষষ্ঠ অধ্যায় থেকে প্রশ্ন করলে এইটা থেকেই করবে। সো তিনটা অধ্যায় ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই তিনটা অধ্যায় যদি ভালোভাবে না পারো তাহলে তো যারা দেখো যারা বৃত্তি পরীক্ষা দিবে তারা তো ক্লাস নাইনে সায়েন্স নিবে, সায়েন্স তো তারা নিবে। সো তোমাদের যদি এইটাই ভালোভাবে মানে ডেভেলপ না হয় এই অধ্যায়গুলা তাহলে কিভাবে কি হবে, পসিবল সায়েন্স নেওয়াটা? সো মাস্ট বি তোমাদের এই তিনটা অধ্যায় ভালোভাবে পড়তে হবে, কেমিস্ট্রি কেমিস্ট্রির এই তিনটা অধ্যায় পড়তে হবে, আমি বলে দিলাম। সো তাহলে কি ভাইয়া ষষ্ঠ অধ্যায়, অষ্টম অধ্যায় আর হচ্ছে দশম অধ্যায়, এই তিনটা অধ্যায় আমাদের মাস্ট বি পড়তে হবে কেমিস্ট্রির। সো কেমিস্ট্রির পার্ট গেল। এখন আমরা ফিজিক্সের পার্ট আসি। দেখো ফিজিক্স, সো ফিজিক্সে আমরা কোনগুলা পড়বো দেখো। সো আমরা যদি ফিজিক্সটা দেখি তাহলে ফিজিক্সের হচ্ছে নবম অধ্যায়, এই যে বর্তনী ও চলবিদ্যুৎ, তারপর একাদশ অধ্যায়টা হচ্ছে ফিজিক্সের অ্যান্ড দ্বাদশ অধ্যায়টা হচ্ছে ফিজিক্সের। সো আমাদের তো প্রশ্ন আসবে একটা, এখন আমরা কোন অধ্যায়টা পড়বো? আর প্রশ্ন ভাইয়া রিসার্চ করে যেটা পাইলাম তোমাদের এই যে একাদশ অধ্যায় আলু, এইটা থেকে মাস্ট বি প্রশ্ন আসবে, একশো পার্সেন্ট ধরে রাখতে পারো, একাদশ অধ্যায় আলু থেকে ফিজিক্সের প্রশ্নটা আসবে। এছাড়া তোমরা যদি রিস্ক কমাতে চাও, রিস্ক রিস্ক কমাইতে চাইলে তোমাদের এই যে সপ্তম অধ্যায় যে আছে পৃথিবী মহাকর্ষ, এটাও তো তোমাদের ফিজিক্সের পার্ট। হ্যাঁ, এই সপ্তম অধ্যায় এইটা ভাইয়া আমি সত্তর পার্সেন্ট দিতেছি, সো এইটা একটু পরে নিও রিস্কটা কমাইতে চাইলে, হুম সপ্তম অধ্যায়টা পরে নিও। হ্যাঁ, সো আমাদের কেমিস্ট্রিতে একশো পার্সেন্ট কমন পড়বে, কারণ আছে তিনটা অধ্যায়, তিনটা অধ্যায় পড়লে তো কমনই। দেন ফিজিক্স আশা করি এগারোটা পড়লে কমন হয়ে যাবে, তারপরও রিস্ক মুক্তের জন্য সাত অধ্যায়টা পরে নিতে হবে, ঠিক আছে। তারপর তোমার বায়োলজির ক্ষেত্রে চতুর্থ অধ্যায় থেকে প্রশ্ন আসবে, বাট রিস্ক মুক্ত থাকার জন্য আমি বলবো চতুর্থ অধ্যায়ের পাশাপাশি পরিবেশ ও বাস্তুতন্ত্র যে অধ্যায়টা, এইটা ভাই একটু দেখে যেও। হ্যাঁ, এইটা একটু ভালোভাবে দেখা যায়, চোদ্দতম অধ্যায়টা পরিবেশ বাস্তুতন্ত্র, অনেক সময় এটা থেকে প্রশ্ন এসে যেতে পারে, বুঝছি? সো আমরা কিন্তু মোটামুটি দেখতে পারতেছি যে এই সকল অধ্যায়গুলো থেকেই তোমাদের তিনটা সিকিউ কমন পড়ে যাবে। আমরা এখানে এই অধ্যায়গুলো ভালোভাবে পড়বা, আর বাকি অধ্যায়গুলো তো ভালোভাবে পড়বাই, কারণ আমি তোমাদের এটা কেন করে দিছি, কারণ প্রস্তুতিটা যেন আরো ভালো হয় এবং তোমরা যেন একেবারে একটা টার্গেট নিয়ে কাজ করতে পারো।
একটা টার্গেট নিয়ে যেন প্রস্তুতি প্রস্তুতি নিতে পারো, বুঝছি? সো তাহলে আশা করছি বুঝতে পারছো যে কোন অধ্যায়গুলো থেকে মূলত আমাদের প্রশ্নগুলো আসবে। আর তোমরা জেনে খুশি হবা, এই সবগুলো অধ্যায়েরই আমি কিন্তু ইউটিউবে ক্লাস নিয়ে ফেলছি। আমরা যদি প্লে লিস্টে যাই, দেখো প্লে লিস্টে যে অষ্টম শ্রেণীর বৃত্তি বা বার্ষিক পরীক্ষার এই যে প্লে লিস্টটা ভাইয়া, এখানে ভাইয়া তোমরা সব পাবা। অলরেডি একশোটা ভিডিও কিন্তু আপলোড করে দিয়ে দেওয়া হয়েছে, ওকে। এবং টোটালি তোমাদের যে জাস্ট মেইন বইয়ের যে সিকিউ বা মেইন বইয়ের যে ম্যাথগুলো ওইগুলো যে করা হয়েছে বা অধ্যায়গুলো যে করা হয়েছে এমন না, ও মানে যা আসবে, যেমন তোমাদের বোর্ড কোশ্চেন থেকে আসে পরীক্ষায়, স্কুল কোশ্চেন থেকে আসে, টাইপ ভিত্তিক ম্যাথ আছে, হ্যাঁ এটা ইংলিশের ক্ষেত্রেও আছে, বাংলার ক্ষেত্রেও আছে, বিজ্ঞান, সব কিছুর ক্ষেত্রে আমি তোমাদের ইউটিউবে প্রায় একশোটার মতো ওয়ান শট ক্লাস আপলোড করছি, আর ছয় সাতটার মতো আপলোড হবে। সো তোমাদের পরীক্ষায় কমন পাওয়ার জন্য যা যা লাগে সব কিছু দেওয়া দিছি এবং পিডিএফ পর্যন্ত কিন্তু সব দেওয়া দিছি তোমাদের। সো সব কিছু সিরিয়ালে পাওয়ার জন্য অবশ্যই কী করতে হবে ভাইয়া, তোমাদের কি করতে হবে, এই যে প্রাইভেট গ্রুপে জয়েন হতে হবে। আর এই ভিডিওর কমেন্ট বক্সে আমি প্রাইভেট গ্রুপের লিঙ্কটা দিয়ে দিব, এখানে সিরিয়ালে পাবা। যেমন তোমরা যদি প্রাইভেট গ্রুপে যাও না, হ্যাঁ প্রাইভেট গ্রুপে যাওয়ার পর তোমরা এরকম ভিডিও পেয়ে যাবা, একেবারে সাজেশন টাজেশন সহ এভরিথিং। এই যে দেখো, এই যে এখানে জাস্ট তিনটা পোস্ট আছে, এই যে বাংলা প্রথম পত্রের ক্লাস আছে, বাংলা দ্বিতীয় পত্রের ক্লাস আছে, দেন ইংরেজির সিন প্যাসেজের ক্লাস আছে, পয়েমের ক্লাস আছে, টেবিল ম্যাচিং। অনেকে খুব মানে বলে যে আমি তো টেবিল ম্যাচিং এর স্যার ক্লাস করান, বাট আমি তো অলরেডি ক্লাস করে রাখছি, তোমরা দেখে নাও না। সিনোনিম অ্যান্টোনিমের দেখো ক্লাস আছে, ইংলিশ সেকেন্ড পেপারের এভরিথিং টোটালি সব কিছু আছে। তোমরা তোমাদের জাস্ট এখানে সিরিয়ালে সাজাই দিছি, তোমাদের যা দরকার তা করে ফেলবা। যেমন যারা বৃত্তি পরীক্ষা দিবে মেইন বইয়ের ম্যাথগুলোতে নিয়ে তো কারো প্রবলেম নাই। সো তোমাদের দরকার এখন সিকিউ এমসিকিউ, এই যে সিকিউর ক্লাস আছে, এমসিকিউর ক্লাস আছে, এবং এইগুলার পিডিএফ পর্যন্ত সব পিডিএফ পর্যন্ত কিন্তু ভাইয়া দিয়ে দেওয়া হয়েছে। সো আমরা পিডিএফটা একটু নিচে পাবো, এই পোস্টেরই একটু নিচে পাবো। এই যে দেখো সব বিষয়ের পিডিএফ, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বিজ্ঞান, তারপর বাংলা প্রথম পত্রে, দ্বিতীয় পত্র, ইংরেজি সব পিডিএফ। সো এখানে কিন্তু ক্লিক করলে সাজেশনের অপশনও পাবা, সাজেশনও দেখতে পারবা, সব দিয়ে দেওয়া হয়েছে। অনেকে প্রশ্ন করে সিন প্যাসেজের সাজেশন দেন, আরে সব কিছু এখানে আছে, তোমরা জাস্ট ক্লিক করে দেখো না। গণিতের সব কিছু দিয়ে দেওয়া হয়েছে। সো এইভাবে তো আমরা এভরিথিং সব কিছু মানে তোমাদের জন্য ডেডিকেট করছি। সো এই যে দেখো, এই যে দেখো সব অধ্যায়ের আছে, এবং এখানে দেখো সেট এমসিকিউর পর্যন্ত আছে, সিকিউর পর্যন্ত আছে, এই যে এম টাইপ ভিত্তিক সব। দেন দেখো এই যে টাইপ ভিত্তিক তালিকা, জাস্ট টাইপ যে করানো হয়েছে এমন না, একেবারে বোর্ড কোশ্চেন, স্কুল কোশ্চেন সব কিছু দেখো, সিকিউ সব সলভ করে দেওয়া হয়েছে তোমাদের জাস্ট বেস্ট একটা প্রস্তুতির জন্য। এবং তোমরা রিল্যাক্স থাকো, আমি তোমাদের পরীক্ষার শেষ হওয়ার আগের দিন পর্যন্ত থাকবো, তোমাদের পাশে থাকবো, ঠিক আছে? এবং আরও সুন্দর করে পরীক্ষার আগের দিন আরও গুছিয়ে দিব পড়াগুলা কীভাবে কি করতে হবে, আমি তোমাদের সব কিছু বুঝাই দিব, ঠিক আছে? সো রিল্যাক্স থাকো।
বিশ তারিখ, ঠিক আছে, আজকে বিশ তারিখ। সো আমি বলবো তোমাদের আর বাইশ তারিখের আগে তোমাদের যদি কোনো কিছুতে প্রবলেম থাকে তাহলে এই প্রবলেমগুলো নিয়ে কাজ করো, আর পরে বাইশ তারিখের পরে আর প্রবলেম নিয়ে কাজ করো না, পরে জাস্ট রিভিশন দিবা, যা যা পড়ছো না রিভিশন দিবা, বুঝাইতে পারছি ভাইয়া? আর কোনো বিষয়ে যদি প্রবলেম হয়, আমার এখানে ইউটিউবে ক্লাস আছে, আর সবচেয়ে বেস্ট হচ্ছে প্রাইভেট গ্রুপে জয়েন হও। প্রাইভেট গ্রুপে তোমরা সিরিয়ালে যেটা যেটা দরকার ওইখানে সব লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে ক্লাস করে ফেলবা, পিডিএফ আছে, প্র্যাকটিস করবা, আটকাইলে ওই বিষয়ের ভিডিও পর্যন্ত আছে, ভিডিও দেখে সলভ হয়ে যাবে, ঠিক আছে? সো যাই হোক ভাইয়া, আর বেশি কথা না বলি, তোমাদের সময় এখন অনেক ইম্পর্টেন্ট। আর <coughs> তোমাদের এখন ভাইয়া লাইভ ক্লাস টাইপ ক্লাস দরকার নেই, তোমরা ধুমায়া পড়ো, লাইভ ক্লাসে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নাই। এমনকি এই ভিডিওটা যদি তোমাদের কাজে না লাগে তাহলে দেখার দরকার নেই। সো আমি মনে করি মাস্ট বি কাজে লাগবে, বাট অনেকগুলো আছে না, আমি যেমন ইউটিউবে সাইডে রাখছি ষষ্ঠ অধ্যায় C Q one shot class, M C Q one shot class, তো তুমি যদি ওই অধ্যায়গুলো পারো তাহলে ভিডিও দেখার দরকার নেই। যদি প্রবলেম থাকে তাহলে দেখো, time time is very important this time, ঠিক আছে, এই সময় অনেক ইম্পর্টেন্ট। সো যাই হোক ভাইয়া, আজকে ক্লাসটা এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আরেকটা টপিক্স নিয়ে হাজির হবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।